আসসালামু আলাইকুম, Sumon's Grammar World চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আমরা অনেক পরীক্ষার্থী আছি, বিশেষ করে সামনে যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা আছে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরীক্ষার সময় আমরা নানা নানান ধরনের সমস্যার সম্মুখীন হই, চিন্তা চাপ সৃষ্টি হয় মাথায়, যার কারণে আমরা সঠিকভাবে পরীক্ষায় কাজে লাগাতে পারি না, সঠিকভাবে অ্যান্সার করতে পারি না। তো এখন মূল বিষয় হচ্ছে আমরা কিভাবে এই চাপ কমাবো মাথায় থেকে, যাতে আমরা সঠিকভাবে পরীক্ষা দিতে পারি, যাতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। পরীক্ষার চাপ কমানোর জন্য কিছু গুরুত্বপূর্ণ উপায় আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। তবে এই ভিডিওটা কিন্তু সকল পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার্থীদের জন্য। তারা অনেক অপেক্ষার পরে অবশ্যই সামনে পরীক্ষা দেবে, যাতে কোনো ভুল না হয় সেই জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য। তো বন্ধুরা, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে মূল বিষয় শুরু শুরু করা যাক। তো বন্ধুরা, যেভাবে পরীক্ষার চাপ কমাবেন, একটি সুন্দর পরিকল্পনা করেন। তো বন্ধুরা, পরীক্ষার সময় আপনারা নানান ধরনের চিন্তা হয়, তো আমাদেরকে সঠিকভাবে পরিকল্পনা করতে হবে যাতে আমাদের মাথায় কোনো খারাপ পরিকল্পনা, খারাপ দুশ্চিন্তা প্রবেশ না করতে পারে। একটি সঠিক সুন্দর পরিকল্পনা করবেন যাতে আপনার সঠিকভাবে পরীক্ষা হলে অ্যান্সারগুলো সঠিকভাবে করতে পারেন করতে পারেন। সমস্যা পড়লে শেয়ার করেন। আপনারা যদি কখনো কোনো সমস্যা পড়েন যেটা সমাধান খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আপনার বন্ধু বা শিক্ষকরা যারা আছেন তাদের কাছে আপনি শেয়ার করেন, তাহলে দেখবেন আপনার মাথাটা হালকা হয়েছে এবং আপনি সহজে বুঝতে পারেন এবং সমস্যা দূর হবে। নিজের উপর আস্থা রাখেন। তো আপনারা যখন যেটা করবেন সেটার উপর আস্থা রাখবেন। তো অবশ্যই আস্থা রাখতে হবে, যদি আস্থা না রাখতে পারেন তাহলে তো আপনি সফল হতে পারবেন না। তাই আপনাকে আস্থা রাখতে হবে যে আমি এই কাজটা পারবো, আমার দ্বারা হবে। তো পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে। তো পরীক্ষার আগের দিন অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন, যাতে আপনাদের মাথাটা খুব ঠান্ডা থাকে, হ্যাঁ, কোনো ঘুম ঘুম ভাব যাতে না হয়, সঠিকভাবে যাতে পরীক্ষা হলে পরীক্ষা দিতে পারেন, সেজন্য আমার আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। তা পরীক্ষার দিনে প্রস্তুতি, তো পরীক্ষার দিনে কিভাবে আপনারা পরীক্ষা দেবেন, কি কি সাথে নিয়ে যেতে হবে সে বিষয়ে অবশ্যই আপনাদেরকে সঠিক পরিকল্পনা আগে থেকে করে রাখতে হবে, যাতে আপনারা সঠিকভাবে সঠিক সময় পরীক্ষা উপস্থিত হতে পারেন, যাতে সঠিকভাবে পরীক্ষা দিতে পারেন। চিন্তা ও ভয় হতে দূরে দূরে থাকতে হবে। আপনাদের অবশ্যই চিন্তা ও ভয়ে দূরে থাকতে হবে যে আমরা এটা পারবো না, এটা কমন পড়ে নাই। তো যেগুলো আপনাদের কমন পড়েছে আগে সেগুলো দিবেন, তারপরে যে পরবর্তীতে হাতে টাইম থাকবো সেই টাইমগুলো আপনারা সেই টাইমে আপনারা যেগুলো পারেন না সেগুলো চেষ্টা করবেন এবং পরীক্ষার শেষে সবশেষে আপনারা অবশ্যই রিভিশন দিবেন যাতে কোথাও ভুল না হয়। তো বন্ধুরা, এভাবে যদি আপনারা সঠিক পরিকল্পনা মোতাবেক চলতে পারেন তাহলে অবশ্যই আশা করি আপনাদের কাজে লাগবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন।